মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, যেসব ডিস্ট্রিক্ট বা যেসব যে লাস্ট মাইলের যারা ব্যক্তিরা আছেন, লাস্ট মাইলের যে উন্নয়ন, সেটা অবশ্যই আমাদের করতে হবে। আমরা সবাই জানি যে ধলাই ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের বেশিরভাগ অ্যাসপিরেশনাল যে ব্লকগুলো আছে এবং ধলাই ডিস্ট্রিক্টকে আমরা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট হিসাবে আমরা বলে থাকি। তো সেই জায়গার উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় উনি জোর দিয়ে থাকেন। এবং আজকেও আমি রেল থেকে যখন নামলাম, আমি কথা বলছিলাম কয়েকজনের সাথে যে ধলাই ডিস্ট্রিক্টকে যেভাবে আমাদের সরকার দু হাজার আঠারোর পর প্রতিষ্ঠিত হওয়ার পর একটার পর একটা যে উন্নয়নের যে কাজ আমরা করে যাচ্ছি, সেটা আগে কোনো সময় আমরা ধলাই ডিস্ট্রিক্টকে একটা বলা হতো যে এই ডিস্ট্রিক্টকে কিছু করতে হবে না, কিন্তু আমাদের সরকার, কেন্দ্রের সরকার, আমাদের রাজ্য সরকার, এই দু সরকার মিলে আমরা এই ধলাই ডিস্ট্রিক্টকে বিভিন্ন যেসব ডিপার্টমেন্টের বেনিফিশিয়ারি স্কিম থেকে আরম্ভ করে সব দিকে এখানকার আর্থসামাজিক উন্নয়ন এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা কিন্তু কাজ করি।